ভারতের প্রধানমন্ত্রী narendra modi দারুণ এক মুহূর্ত কাটালেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পরিবারের সঙ্গে। প্যারিসে এআই অ্যাকশন সামিটের ফাঁকে তিনি যোগ দিলেন ভ্যান্সের ছেলের জন্মদিনের আয়োজনে। ভ্যান্স ও উষা চুলুকুরি ভ্যান্স দম্পতির ছেলে বিবেকের জন্মদিনে আমন্ত্রিত হয়ে মোদি দারুণ সময় কাটিয়েছেন বলে জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে। মোদি লিখেছেন, ভ্যান্স পরিবারের সঙ্গে তার চমৎকার আলোচনা হয়েছে এবং জন্মদিনে উপস্থিত হতে পেরে তিনি আনন্দিত। বিবেককে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। জেডি ভ্যান্সও কৃতজ্ঞতা জানিয়ে লিখেছেন, মোদি খুবই অমায়িক ও দয়ালু, আর তার দেয়া উপহারগুলো তাদের সন্তানরা বেশ উপভোগ করেছে। মোদির আন্তরিকতায় মুগ্ধ ভ্যান্স পরিবার। এদিকে প্যারিস সফর শেষে মোদি রওনা হবেন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে স্থানীয় সময় বারো তেরো ফেব্রুয়ারি তিনি ওয়াশিংটনে থাকবেন। দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর এটি তাদের প্রথম দ্বিপাক্ষিক বৈঠক। মোদির এই সফর ঘিরে সবার নজর এখন মোদি ট্রাম্প বৈঠকের দিকে। দেখা যাক এবার কি বার্তা আসে দুই বিশ্ব নেতার আলোচনা থেকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।